সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে বাইতুল মোকাররম থেকে শুক্রবার জুম্মা বাদ ইসলামী ছাত্র শিবির একটি বড় মিছিল নিয়ে কিন্তু বেরিয়েছেন এবং সেই মিছিল এখন মিছিলটি শুরু হবে। মিছিল শুরু হওয়ার আগ মুহূর্তে আপনারা দেখছেন যে বাইতুল মোকাররম থেকে পল্টন মোড় পর্যন্ত তারা কয়েকটি ধাপে কিন্তু নিরাপত্তা এবং তাদের ব্যারিকেড দিয়েছে। তারা মিডিয়াকে নির্দিষ্ট দূরত্ব সরিয়ে দিচ্ছে এবং সামনে নিরাপত্তা কর্মী পুলিশরা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু পুলিশরা রয়েছেন এবং আজকে তাদের মিছিলের মূল বিষয় কি সেটাও জানা যাবে যে ফ্যাসিস্ট সরকারের গুম খুন হওয়া খুনি হাসিনার বিচারের দাবিতে তারা কিন্তু সকল দুর্নীতি বিরোধী সকল কর্মকাণ্ডের গণশুনানি এবং বিচার তারা চায়। সেই গণশুনানি এবং বিচারের দাবিতে মূলত আজকের এই মিছিল।